আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মদ। নবী আমরার পরশমণি, নবীজি আমরার জানের জান। হায় হায় নূর নবীকে না দেখিলে বাঁচে না গোলামের প্রাণ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আসেন আমার দয়াল নবী, বসেন আমরার হৃদয়ে। আরে আসেন আমার দয়াল নবী, বসেন আমরার হৃদয়ে। আরে নয়ন ভরে দেখব আমরা প্রাণ থাকিতে জীবনে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ আদনা বিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লিম ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। মুআজ্জাজ হাজিরিন, আপনারা এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন চলে আসুন। কিছুক্ষণের ভিতরে আমাদের এই দাওয়াতি মেহমানগণ একের পর এক আলোচনা নিয়ে আসবেন ইনশাআল্লাহ। দাওয়াতি উলামায়ে কেরাম সকলে এসে উপস্থিত হতে যাচ্ছে, অতএব বিলম্ব না করে চলে আসুন। কিছু আমলের নিয়তে যদি কিছু নসিহত শুনেন, যে আজকের এই মাহফিলে কিছু নসিহত শুনে আমরা তদনুযায়ী আমল করব, অবশ্যই অবশ্যই আপনার জীবনটা পরিবর্তন হয়ে যাবে, আপনি পরকালের ধনী হয়ে যাবেন।
মুআজ্জাজ হাজিরিন, আমি আয়াতে কারিমা তিলাওয়াত করেছিলাম, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ মানব সম্প্রদায়কে এই মাটি থেকে উৎপত্তি দিয়েছেন, সৃজন করেছেন। মাটির মধ্যে মানুষ মিশে যাবে, আবার এই মাটি হইতে বাহির হবে, হাসরের ময়দানে উপস্থিত হবে। সুবহানাল্লাহ। আমরা যারা আলমে দুনিয়ার মধ্যে আছি, আমাদেরকে কবরের উদ্দেশ্যে রওনা হতেই হবে। কখন যাব হয়তোবা সেটার কোনো দলিল আমার আপনার কাছে নাই। আল্লাহ জানিয়ে দিচ্ছেন, কুল্লু নাফসিন জাইকাতুল মাউত। জগতের মানুষ তোমরা জেনে রাখো, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমি যদি মনে করি আমি মরব না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমি আমার দাদার বয়স না পাই, আমি মরব না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না আমি আমার বাবার বয়স পাই। কি করো ভাবতে পারি এরকম আমরা যে আল্লাহ আমাকে আরো অনেক দিন রাখবে, এই প্রত্যাশা কিন্তু আমরা সকলেই করি। এই কথাটা, এই করাটা কিন্তু অন্যায় না। আমরা মনে করছি আমরা দিন দিন বড় হচ্ছি, আসলে সত্যিকার অর্থে তো আমরা দিন দিন বড় হয় নাই, বরং ছোট হচ্ছি। মায়ের গর্ভ থেকে যেদিন আমি ভূমিষ্ঠ হয়েছি, 50 বছর হায়াত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আলমে আরওয়াতে ধার্য করেছেন। বান্দা, তুমি এত সালে দুনিয়াতে যাবা, আবার এত সালে আমি আল্লাহর নির্দেশে কবরে চলে আসবা। কি কর, বয়সটা তো তখন আমার ছিল পরিপূর্ণ। আল্লাহ আমাকে 70 বছরের হায়াত দিছে। আমি যেদিন জন্মগ্রহণ করেছি সেদিন আমি 70 বছরের হায়াতের মালিক। কি কোন ঠিক না কথাটা? যখন আমি 40 বছরে পদার্পণ করেছি, আমার 40 বছর 70 বছর থেকে মাইনাস হয়ে গেছে, সামনে আমার আর বাকি 30 বছর, ঠিক কিনা? যদি আমার বয়স 50 হয়ে যায়, তাহলে আমার সময় আর কয়দিন বাকি? হ্যাঁ, অতএব বান্দার জন্য আল্লাহ অপেক্ষা করছেন, নির্ধারিত একটা সময় দিয়ে দিচ্ছে, সময় সংক্ষিপ্ত হয়ে যাবে, শেষ হয়ে যাবে, আল্লাহর নির্দেশ ফরমান জারি হয়ে যাবে, মালাকুল মউত মুহূর্তের মধ্যে আমার আপনার কাছে চলে আসবে, আল্লাহর নির্দেশ পালন করা হবে, সঙ্গে সঙ্গে রায়টা তামিল হবে। আল্লাহর বান্দা বান্দি যত বড় আফসোস করুক, মালাকুল মউত তার আফসোসের পরোয়া করবে না। কি করব? যদি কই কয়ও আমারে আল্লাহ বহু সম্পদ দিছে, কিছু সম্পদ আল্লাহর ওয়াস্তে তোমাকে দেব, তুমি আমাকে কিছুদিন সময় দাও, কিছুদিন সময়, আমার একটা ইম্পর্টেন্ট কাজ বাকি আছে, সামান্য কয়েকটা দিন সময় আমারে দিলে আমি আল্লাহর খাস বান্দাদের অন্তর্ভুক্ত হইতে পারবো। কি কোন এই নসিহত কি শোনার সময় আছে? সময় নাই। অতএব আমাকে আপনাকে বুঝতে হবে, জানতে হবে, মৃত্যুর আগে আমাকে মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করতে হবে। যদি মৃত্যু আসার আগে যদি আমি প্রস্তুতি গ্রহণ না করি, আমি মালাকুল মউতের কাছে যত বড় আকুতি মিনতি রাখি না কেন, একটা সেকেন্ড সময় আমাকে দিবে না, একটা সেকেন্ড আগেও আমার কাছে আসবে না, আল্লাহ জানিয়ে দিচ্ছেন। অতএব ভয়ের কোনো কারণ নাই, সময় থাকতে মালাকুল মউত আমাকে গ্রেফতারের সুযোগ নাই। কি কোন আছে? নাই। আল্লাহ বলেন যথা সময়ে যথা সময়ে আমি আমার বান্দাকে নেওয়ার জন্য মালাকুল মউতকে পাঠাবো। এক মিনিট আগেও যাবে না, এক মিনিট পরেও তোমাকে আনবে না। যখন আমি মালাকুল মউতকে নির্দেশ করব তখনই সেই রায় তামিল হয়ে যাবে। আমি যত বড় সম্পদশালী হই না কেন, আমি যত বড় সম্পদশালী হই না কেন, এই সম্পদ নিয়ে আমি কবরে যাইতে পারবো না। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, ইয়ারে গাউসিয়াত। হযরত মাওলানা সাদিরুল ইসলাম জিহাদির রেজভী সুন্নি আল কাদরি সাহেবের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছার স্বাগতম।
হযরত মাওলানা আগমন,
এই মাহফিলের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
ডাবিরগড়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত। আলহামদুলিল্লাহ। সম্মানিত গ্রামবাসী, এলাকাবাসী, আজকের এই মাহফিলের যিনি প্রধান আকর্ষণ আজকের এই মাহফিলে ইনশাআল্লাহ তিনি উপস্থিত হয়ে গেছেন। আপনাদেরকে কোরআন এবং হাদিস থেকে সুললিত কণ্ঠে আলোচনা করবেন। আল্লাহ পাক সকলকে আলোচনা বুঝে আমল করার তৌফিক দান করুক, আমিন। যিনি অতিথি তিনিও সেই কোরআন হাদিস ভিত্তিক আলোচনা শোনাবার সেই তৌফিক আল্লাহ পাক দান করুক, আমরা সকলে বলি আমিন। এই বলে আমি আমার অসমাপ্ত আলোচনা সেখানে সমাপ্ত করছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন আশিক রাসূল মাশুক ইলাহি পীরে তরিকত রাহনুমায়ে শরীয়ত পীরজাদা হযরত মাওলানা সাদিরুল ইসলাম জিহাদি রেজভী সুন্নি আল কাদরি সাহেব হুজুরকে মাহফিলের পক্ষ থেকে আলোচনা করার জন্য, সংগঠনের পক্ষ থেকে আলোচনা করার জন্য সবিনয় অনুরোধ করছি।